কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা শুনব বাংলা সাহিত্যের শক্তিশালী কণ্ঠস্বর আশাপূর্ণা দেবীর লেখা এক গভীর ও ভাবনা সম্পন্ন গল্প আলো আগুন ছায়া। এই গল্পে আলো শুধু আশার প্রতীক নয়, আগুন শুধু ধ্বংসের নয়, বরং লড়াই আর প্রতিবাদের ভাষা, আর ছায়া নীরবতা, ভয় ও অপ্রকাশিত যন্ত্রণার রূপ। সমাজ, নারী জীবন আর মানুষের অন্তরের দ্বন্দ্ব, সব কিছু মিলিয়ে এই গল্প আমাদের নিয়ে যায় বাস্তবতার এক কঠিন অথচ সত্য পথ ধরে। আপনি যদি কথিকার গল্পগুলো ভালোবাসেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে শুরু করা যাক আশাপূর্ণা দেবীর লেখা আলো আগুন ছায়া। সানাই বাজছিল বহু পরিচিত একটা সুরকে বাতাসে আছড়ে আছড়ে। দূর থেকে শোনা যাচ্ছিল সেটা। নীল লাল আলোর মালা পরানো হয়েছিল বাড়িটাকে ঘিরে। বাঁশের তোরণে শালু মুড়ে তার গায়ে গায়ে দেবদারু পাতার কারুকার্য করা হয়েছিল এবং তার মাথায় একটা বহু শক্তিসম্পন্ন কড়া সাদা আলো জ্বেলে দেয়া হয়েছিল। ডেকোরেটরের শিল্পকলার নমুনা আরও ছিল এদিকে ওদিকে। সবটা মিলিয়ে বাড়িখানাকেই যেন বিয়ে বাড়িতে নেমন্তন্ন খেতে আসা একটা শালঙ্কারা মহিলার মতো দেখাচ্ছিল। বাড়িটাকে একটা বড়লোকের বসতবাড়ি বলে মনে হলেও তা নয়, এটা একটা ভাড়াটে বিয়ে বাড়ি। তবে বিয়ে বাড়ি হিসেবেই বেশ নাম করা। এ বাড়ির হলটাতেই নাকি পাঁচশো লোককে একত্রে খেতে বসিয়ে দেওয়ার মতো জায়গা আছে এবং রান্নার জায়গায় হাজার লোকের উপযুক্ত বড় বড় গোটা তিন চার উনুন পাতা আছে। তাছাড়া মাছ কোটানো থেকে শুরু করে কলাতলা সাজানো পর্যন্ত সব ব্যাপারের জন্যেই যথোপযুক্ত ক্ষেত্র প্রস্তুত করা আছে। অতএব এ বাড়ির ভেতরের একটা দেয়াল জুড়ে ঘৃতসিক্ত বসুধারার নামাবলী এবং সিঁড়ির দেয়াল জুড়ে পানের পিকের রক্তধারার চিত্রাবলী। লগনসার সময় এ বাড়ি এক ঘন্টার জন্যে খালি থাকতে পায় না। যারা বিয়ে দিতে আসে তারা ঘর বাঁচিয়ে বসুধারা দেবে, অথবা যারা নেমন্তন্ন খেতে আসে তারা দেয়াল বাঁচিয়ে পিক ফেলবে, এতটা তো আশা করা যায় না। রীতি অনুসারে যা যা হবার হবেই, হতেই হবে। নিমন্ত্রণকর্তার বড়লোক আত্মীয়রা দামি দামি উপহার হাতে নিয়ে এসে ঐশ্বর্যের আর আহ্লাদের ছটা বিকীর্ণ করে উৎসবকে উপভোগ করে যাবে।
গরিব আত্মীয়রা আপন উপহার বস্তুর অকিঞ্চিৎকরতায় মানসিক বিকারগ্রস্ত হয়ে সারাক্ষণ নিজেকে অবহেলিত জ্ঞানে মর্মপীড়া ভোগ করবে। ডাক্তারের কড়াকড়িতে বিড়ম্বিত প্রাণ ডায়াবেটিস আর ব্লাড প্রেশারের রোগীরা গিন্নির শিথিলতার সুযোগে এদিক ওদিক থেকে বেশ কিছু মিষ্টি খেয়ে নেবে এবং গার্জেনের কড়া দৃষ্টির শৃঙ্খলে বিড়ম্বিত প্রাণ তরুণ তরুণী গার্জেনদের সাময়িক শিথিলতার সুযোগে এদিক ওদিক থেকে খানিকটা মিষ্টরস আহরণের তাল খুঁজে বেড়াবে। এসব হবেই। তাছাড়া রাঁধুনিরা চুরি করবে, চাকররা কাজে ফাঁকি দেবে, ঝিয়েরা নিজ নিজ মনিববাড়ির আক্কেলদের নিন্দাবাদ করবে, বাচ্চারা অকারণ চেঁচাবে, দু একজন অন্তত আছাড় খাবে, আলোটা এক আধবার ফিউজ হবে, মাটির গ্লাসের অর্ধেকই ফুটো বেরোবে, এসবও অবধারিত। কিন্তু গায়ত্রীর মেয়ের বিয়েতে যে ঘটনাগুলো ঘটল সেগুলো অভাবিত। হয়তো গায়ত্রীরই হতচ্ছাড়া কপাল এর জন্যে দায়ী। আড়ালে আড়ালে বললেও সবাই এ কথা বলল, ভাগ্যকে ডিঙোবো বললেই কি ডিঙোনো যায়? আর ছেলে কৃতি হয়ে দুটো পয়সা ঘরে আনছে বলেই কিছু আর গায়ত্রীর পোড়া কপাল জোড়া লাগেনি। ছেলে রোজগার করছে ছেলের ভাগ্যে, সেই টাকা মেয়ের বিয়েতে জলের মতো খরচ করতে বসাই বা কেন? গায়ত্রী প্রাণপণ করে ছেলেকে মানুষ করে তুলেছিল, সে কথা আলাদা। চেষ্টা তো করেই থাকে মা বাপে। বাপ নেই, মা করেছে, কিন্তু চেষ্টা করলেই কি মানুষ হয়? ওরকম পরিবেশে তো ছেলের ভূত বাদর হওয়াই স্বাভাবিক ছিল। খুব ভালো ছেলে প্রদ্যোৎ, তাই চেষ্টা সফল করিয়েছে। আবার তার উপর মায়ের হাতে সর্বস্ব তুলে দিচ্ছে। প্রদ্যোতের মতো একটি সুপাত্রের উপর যাদের নজর আছে, বিশেষ করে তাদের গাটা কড়কড় করছিল গায়ত্রীর এই ছেলের পয়সাগুলো দুহাতে উড়িয়ে নষ্ট করা দেখে। কেন এত ঘটা করে মেয়ের বিয়ে না দিলে চলত না? বরপক্ষ মহত্ব দেখিয়েছে, পিতৃহীন মেয়ে বলে দয়া ধর্ম দেখিয়েছে, দাবি দাওয়া করেনি। তুমি মহিলাটি তাদের সামনে জাঁকজমক দেখাতে গেলে কোন লজ্জায় রইল জাঁকজমক? লাগল না সেই জাঁকজমকে আগুন? যারা গায়ত্রীকে করুণা করে এসেছিল এ যাবৎ, এবং হঠাৎ তার ছেলেটা কেষ্ট বিষ্ট আর মেয়েটা সুন্দরী বিদুষী হয়ে ওঠায় আর করুণা করার সুযোগ পাচ্ছিল না, তারা আবার করুণায় বিগলিত হয়ে বলতে লাগল, আহা কি কপাল, কি কপাল, সেই হলো সবই, কিন্তু যেন ছরকুট।
ভয়ানক একটা অমঙ্গলের আশঙ্কাতেও থরথর করে কাঁপছিল গায়ত্রীর আত্মীয়রা। গায়ত্রীর তো ওই ভাঙা কপাল, মেয়েটারও না জানি কি হয়। যাই বলো, বলতে লাগলেন গায়ত্রীর বড় ভাজ, লোকটাকে অতটা অমন করা ঠিক হয়নি ঠাকুরজির। কথাতেই আছে, মনস্তাপে যদি চণ্ডালে সাপে, এড়াতে পারে না ব্রাহ্মণের বাপে। মুখের খাদ্য থেকে বঞ্চিত হয়ে চলে গেল লোকটা, দিয়েছে সাপমন্নি, তা নইলে কোনোখানে কিছু নেই। কিন্তু গায়ত্রীর বড় ভাজের মন্তব্যটা কি ঠিক? চোর ছ্যাঁচোর ঠগ বদমাশও যদি উদ্দেশ্য সিদ্ধি করতে না পেরে সাপ দিয়ে যায়, ফলবে সেটা? অবশ্যই নিষ্ঠুরতাটা যেন একটু বেশি হয়ে গিয়েছিল গায়ত্রীর। কিন্তু উপায় কি? প্রদ্যোৎ যে ভালো মানুষের রাজা, কাউকে তো কিছু বলতে পারে না। ও যদি ঘাড় ধরে বার করে দিত লোকটাকে, গায়ত্রীকে যেতে হতো না দূর দূর করতে। আহা বলে ছেড়েই বা দেয়া যায় কি করে? লোকটা যে মাত্রা ছাড়িয়েছিল। গরিব দুঃখীর মতো যদি চাইতেস কিছু, নিশ্চয়ই গায়ত্রী ঢেলে মেলে দিত। অগাধ আয়োজন হয়েছে, কত ফেলা ছড়া যাবে। কিন্তু লোকটা কিনা গায়ত্রীর সবচেয়ে মান্যগণ্য অতিথিদের সঙ্গে ভোজের টেবিলে এসে বসে গেছে দিব্যি। বরযাত্রীরা যদি ওই ঘেয় কুকুরের মতো লোকটাকে গায়ত্রীর আত্মীয় ভেবে বসত? ফর্সা পাঞ্জাবি গায়ে দিয়ে এলেই যদি লোকের চোখে ধুলো দেওয়া যেত, সে পাঞ্জাবিও তো জরাজীর্ণ, এক নজরেই ধরা পড়ে যায়। বোধ করি ওই পাঞ্জাবিটা ভাঙিয়েই এই ব্যবসা চালিয়ে আসছে পাঁচিটা। শুধুই কি খেত, কে জানে কিছু হাতাতেও কিনা বিয়েবাড়ির অসতর্কতায়। গায়ত্রীর অনুমান কিন্তু ভুলও নয়। ওই পেশা লোকটার, কাজের বাড়িতে ভিড়ে মিশে ঢুকে পড়ে চর্বচস্য এক পেট খেয়ে নেয়া, পকেট বোঝাই করে পান সিগারেট দেয়াশলাই সন্দেশ নিয়ে নেওয়া, আর তেমন সুযোগ মিলে গেলে বড় কিছু হাতানো। কত ভুলো লোক গায়ের দামি শালখানা চেয়ারের পিঠে রেখে খেতে চলে যায়, কত ভালো ভালো জুতো ঢাই করে পড়ে থাকে সিঁড়ির তলায়, সিঁড়ির ধারে। কত অতি আহ্লাদে মা বাচ্চা ছেলে মেয়ের গলার হার হাতে বালা পরিয়ে বাহার দেওয়ায়, সেগুলো সুযোগ জুটে যায় বই কি মাঝে মাঝে। ধরাও যে কখনো পড়ে যেতে হয় না তা নয়, তবে আজকের মতো এমন ভয়ঙ্কর মুহূর্তে নয়। হয়তো খেয়ে সরে পড়বার সময় জেরার মুখে পড়ে দুঘার রদ্দা খেতে হলো, হয়তোবা ঢোকবার মুখে ধরা পড়ে ধমক টমকের সঙ্গে সঙ্গে ভিখিরির মতো পাতায় করে দুখানা লুচি মাছ জুটল। এতটা নিষ্ঠুর বড় একটা হয় না মানুষ, বিশেষ করে মেয়ে মানুষ। এই বাড়িতেই একবার একটা বিয়েতে বাড়ির পুরুষরা মারো মারো করে ভাগিয়ে দিয়েছিল তাকে, আর পিছনের দরজা থেকে ঝিকে দিয়ে ডাকিয়ে বাড়ির একটি বউ রাশিকৃত খাবার দিয়েছিল। বলেছিল, কত খাবার বাড়বে তার ঠিক নেই, তবু এমন করলো এরা।
এদেরও হয়তো বাড়বে, হয়তো যে পাতাটা থেকে উঠিয়ে দিল তাকে, সেই পাতাটা সরাসরি ডাস্টবিনে যাবে। কতই তো খেয়েছে সে, কত রকম। এই বাড়িটাতেই কতবার বিয়ে দেখল, ঢুকে পড়ল। পড়তে পায় না তো বাড়িটা, নতুন ভাড়াটে এলেই লক্ষ্য রাখে সে। এবারও ডেকোরেটররা বাঁশের বোঝা এনে ফেলার সময় থেকেই লক্ষ্য করেছিল, ঘুরঘুর করছিল সেই পরশু সন্ধ্যা থেকে, আর জিরজিরে ধুতি পাঞ্জাবিটাকে সাবান কেচে ইস্ত্রি করে ফেলেছিল। ওই ধুতি পাঞ্জাবিটি তার এই ব্যবসার মূলধন। আরও একটা মূলধন আছে, ছোট্ট একটি আতরের শিশি। একটু আতর মাখা ভালো, তাতে বেশ একটু অভিজাত ভাব আসে, নিজের প্রতি আস্থা জন্মায়। আজ সন্ধ্যার আগে থেকে হাড় জিরজিরে দেহে সেই জিরজিরে ধুতি পাঞ্জাবিটি চড়িয়ে ওত পেতে বসেছিল রাস্তার ওপারের একটা বাড়ির রোয়াকে, অন্ধকার কোণ ঘেঁষে। যখন বরযাত্রী ভর্তি রিজার্ভ করা বিরাট বাসটা এসে ওই শালুমোড়া তোরণের সামনে নিজেকে উজাড় করে দিতে বসল, তখনই ঢুকে পড়ল চোরটা, বসল ওদের দলে। তা ওইটি কাল হলো। বরযাত্রীরা খেতে বসেছিল বলেই না অত অবহিত হয়ে তদারক করতে এসেছিল গায়ত্রী, আর অত তাড়াতাড়ি ধরে ফেলেছিল জোচ্চোরটাকে। টেবিলের ধারে ঘুরে ঘুরে সৌজন্য করে বেড়াচ্ছিল গায়ত্রী। হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়ল। বরের দাদা বরকর্তাকে তীক্ষ্ণ প্রশ্ন করে উঠল, ইনি আপনাদের সঙ্গে এসেছেন? বরকর্তা ব্যস্ত হয়ে বললেন, আজ্ঞে না তো। চেনেন না একে? আজ্ঞে না। ভালো করে দেখুন দেখি, কখনো দেখেছেন কি না? আগে না, কখনো দেখেছি বলে তো মনে পড়ছে না। বোধহয় এদিকের কেউ। না, এদিকের কেউ নয়। গায়ত্রী তীব্র আদেশের সুরে বলেছিল, প্রদ্যোৎ, উঠিয়ে দাও একে এখান থেকে। বিরাট হলের ওপ্রান্ত থেকে প্রদ্যোৎ চলে এসেছিল, থমকে দাঁড়িয়েছিল। মায়ের কঠোর কঠিন মুখের দিকে তাকিয়ে আসতে বলেছিল, খেতে বসেছেন, খাওয়াটা হয়ে গেলে। খাওয়াটা হয়ে গেলে? আশ্চর্য, আমার এসব কুটুম্বের সঙ্গে এক টেবিলে খাবে এই রাস্তার লোকটা? গায়ত্রী যেন ছেলের আহাম্মকি দেখে বিস্ময়ে স্তম্ভিত হয়ে যাচ্ছিল। আশ্চর্য, কিন্তু লোকটা ধরা পড়েও পালাবার চেষ্টা করছিল না। হয়তো ওই বহুবিধ দুর্লভ সুখাদ্যে ভরা পাতটা তাকে সর্ববিধ লাঞ্ছনা সহ্য করবার সংকল্প এনে দিচ্ছিল। তাই মাথাটা ঝুঁকিয়ে প্রায় টেবিলে ঠেকিয়ে ফেলে একটা চপ ভেঙে মুখে পড়বার চেষ্টা করছিল। চেষ্টা সফল হল না। গায়ত্রীর ভালো মানুষের রাজা ছেলে যখন অস্ফুটে বলল, খেতে যখন বসেই গেছেন, পাতটা তো।
গায়ত্রী ছেলের দিকে আগুন জ্বলা চোখ নিয়ে তাকাল, তারপর দৃঢ় স্বরে বললে, পাতের জন্য নয়, আমার আদরের কুটুম্বদের সঙ্গে রাস্তার একটা লোক এসে খেতে বসবে, এ আমি বরদাস্ত করতে পারবো না। উঠে যান, উঠে যান আপনি, এই দণ্ডে উঠে যান। অবাক কাণ্ড! তবু লোকটা পাতার সঙ্গে প্রায় মুখ ঠেকিয়ে বসেই রইল। অন্যান্যদের মধ্যে থেকে একটা হা হা করা ভাব উঠল, যে ভাবটা গায়ত্রীর সমর্থক নয়, চোরেরই সমর্থক। অর্থাৎ যাকগে মরুকগে, ছেড়ে দিন, খাচ্ছে খেয়ে নিক। গায়ত্রী আরও দৃঢ়স্বরে বলল, না, এখানে দয়াধর্মের কথা নয়। দেখছেন চেহারাটা, কে বলতে পারে টিবি রোগ কিনা? আরও কোনো রোগ থাকাও অসম্ভব নয়। মুহূর্তে হা হা সুরটা পাল্টে গেল। দু তিনশো লোকের প্রায় সকলেই সংকুচিত হয়ে বসল ছোঁয়াচ বাঁচাতে। গায়ত্রী আরেকবার কড়া সুরে হুকুম দিল, উঠে যান, এতেও না হলে অগত্যাই চাকর বাকরকে ডাকতে হবে। প্রদ্যুৎ সরে গেল। এবার আস্তে আস্তে উঠে দাঁড়ালো লোকটা। ঘাড় নিচু করে বেরিয়ে গেল। আর ঘাড়টা অত নিচু করল বলেই পাঞ্জাবির ঘাড়ের ছেদাগুলো অত করে চোখে পড়ল। ওই শতছিদ্রের ইতিহাস নিয়ে এই গেটে মাথা গলালো কি করে? আশ্চর্য! মুখের গ্রাসটা ফেলে চলে গেল। নিঃশ্বাস পড়ল অবশ্যই, তাই বলে সেই নিঃশ্বাসের এত জোর হবে যে পর মুহূর্তেই বিয়ের বাসরে আগুন লেগে যাবে? দস্তুর মতো আগুন, যে আগুনে পুড়ে ধ্বংস হয়ে গেল বাসর ঘরের সাজসজ্জা, ডেকোরেটরদের শিল্পরুচির অনবদ্য নমুনা। সারা ঘরটা জুড়ে জানলা দরজায় লেসের পর্দা ঝুলিয়েছিল তারা, দেওয়াল জুড়ে লেসের ঝালর, যাচ্ছে তাই হয়ে গেল সব। নিঃশ্বাসে কি বারুদ ভরা ছিল ওর? ছড়িয়ে দিয়ে গেল সেটা জ্বালিয়ে দিয়ে। লেবু দেয়নি ওমা! লোকটা চলে যেতে স্বস্তির নিঃশ্বাস ফেলে অভ্যাগতদের দিকে তাকিয়েছিল গায়ত্রী। দেখেছিল লেবু দেয়া হয়নি। ব্যস্ত হয়ে ছুটল, বলে গেল, খান খান আপনারা, কাজকর্মের বাড়িতে এ ধরনের লোকগুলো এসে এমন ঝামেলা করে। কোথায় রাখা হয়েছে লেবু? কিন্তু পোলাওতে লেবু জুটল কই বরযাত্রীদের? গায়ত্রীর তো ফিরে আসা হলো না। একটুক্ষণের মধ্যেই ওই আগুন আগুন রবটা সারা বাড়িতে আগুন ধরিয়ে দিল। যারা খেতে বসেছিল তারা হাত থামিয়ে উদ্গ্রীব উৎকীর্ণ হয়ে নড়াচড়া করতে লাগল। বাকি সবাই দুধ দাঁড়িয়ে ছুটল আগুনের সন্ধানে। ধোঁয়া আসছে ঘুরে ঘুরে, তার সঙ্গে ন্যাকড়া পোড়া গন্ধ। কোথায় তার উৎসস্থল? ভিতর বাড়িতেই মনে হচ্ছে।
যারা খাচ্ছে তারা তো আর এখন পরিবেশকের টিকি দেখতে পাবে না, তবে বসে থেকে কি করবে? চেয়ারে বসে বসে অগ্নিদগ্ধ হবার প্রতীক্ষা করবে? একে একে দুয়ে উঠে উঠে দরজায় দাঁড়াতে লাগল, আর সকলের মধ্যে মধ্যেই একটা কথা ধ্বনিত হতে লাগল, সাপ দিয়ে গেল লোকটা। কনের মাটি সোজা নয়, জাহাবাজ মেয়ে মানুষ, দেখতে অমন পাতলা সাতলা সভ্য, সাদা ধবধবে থানে মহিমময়ী মহিমময়ী ভাব, কিন্তু সামান্যই কি মেজাজ রে বাবা, চোখে যেন আগুন, গলার স্বর একেবারে অমানসিক কঠোর। আলোচনাটা বইছিল ফল্গুধারার মতো, আর মন্তব্য ছিল, খুব নেমন্তন্ন খেতে আসা হয়েছিল বাবা। আগুন শব্দের সঙ্গে সঙ্গেই কনের মামা দমকলে খবর দিতে ছুটলেন। কনের কাকা জল জল চিৎকার জুড়লেন। কেওড়া সুবাসিত জলের ড্রামটার মধ্যে মগ ডুবিয়ে ডুবিয়ে এলোমেলো ছোটাছুটি শুরু হলো। নির্ঘাত বামুন ঠাকুরদের ঘিয়ের কড়া জলে গেছে, তাছাড়া আর কি। অতএব আর রক্ষার প্রশ্ন নেই। মুহূর্তে ভস্মীভূত হয়ে যাবে এই আগা গোড়া রঙিন কাপড়ে মোড়া রঙিন আলো দোলানো বাড়ি। ইলেকট্রিকের তার একবার জলে গেলে তো। অসংখ্য কণ্ঠের কলরলে আর অসংখ্য লোকের ছুটোছুটিতে বোঝা যাচ্ছিল না কোথায় ঘটেছে বিপদ। আগুন যখন নিজেকে বিস্তার করে ফেলল তখন ধরা পড়ল। বাসরের দরজার পর্দায় আগুন লেগেছিল। দরজা থেকে জানলায়, জানলা থেকে এখানে ওখানে, আলনায় ঝোলানো শাড়িতে, ট্রাঙ্কের ওপর রাখা সকলের ছাড়া জামার স্তূপে। এইভাবেই তো আগুন নিজেকে ছড়ায়, এক থেকে আরেক পৌঁছতে পৌঁছতে ধ্বংস করে দেয় সব। তবু রক্ষে যে চেক হয়ে গেল। বিয়ে বাড়িতে যেখানে যতজন ছিল সব এসে পড়ল এখানে। নিভতেই হলো আগুনকে। দমকল যখন এলো তখন আগুন নেই, শুধু ধোঁয়া আর ধোঁয়ার গন্ধ বাতাসে ঘুলোচ্ছে। আর দগ্ধাবশেষ বাসর বাহার ভিজে লেপটে থেকে দেওয়ালটাকে বীভৎস করে তুলেছে। সে তো হলো, কিন্তু আগুনটা লাগলো কি করে? ধারে কাছে যার আগুন তাদের পর্যন্ত সংস্পর্শ নেই, সেখানে অসতর্কতার অবকাশ কোথায়? মেয়ে মহলে নিশ্চয়ই সিগারেট খায়নি কেউ যে ছুঁড়ে ফেলেছে এদিক সেদিকে। তবে ধূপ জ্বেলেছিল কেউ? ছেলের দুধ গরম করতে স্টোভ? ছোটদের হাতে মোমবাতি পড়েনি তো তার সঙ্গে দেয়াশলাই? না, ওসব কিছুই না। তাহলে তাহলে তো আরও ভাবনার কথা।
অসাবধানের নয় মানেই ইচ্ছের, তার মানেই বিপদ সাংঘাতিক। অসাবধানের আগুন বড়জোর ঘরবাড়ি পোড়ায়, ইচ্ছের আগুন যে ভাগ্যকে পোড়ায়। অনিষ্ট করবার ইচ্ছে নিয়ে বাসরের দোরে আগুন লাগানো মানেই তো তুকতাক। তুকতাকই করেছে কেউ তবে? বাসরের দোরে আগুন লাগা কি সোজা অমঙ্গলের চিহ্ন? আগুন নিভে যাবার পর শঙ্কিত হলেন কনের মার পিসি, যার সঙ্গে চোখাচোখি হতে লাগলো তার কাছেই আক্ষেপ প্রকাশ করতে লাগলেন, সর্বনেশে কাণ্ড, সর্বনেশে বিপদ। মাটার জীবন তো ছাড়ে গোল্লায় গেল, চিরযুগ ধরে দুঃখের পাথারে ভাসল। কে জানে কে কি তুকতাক করেছিল। এখন যদি বা অনেক দুঃখে ঝাড়িয়ে কাটিয়ে উঠেছিল, আবার কোন শত্রু মেয়েটাকে নিয়ে পড়ল গো? ওমা গায়ত্রী, এক্ষুনি মেয়ের গলায় ঠাকুরের ফুল বেঁধে দাও, আর বাসরের বিছানা বদলে অন্য ঘরে করে দাও, দোর পোড়া ঘরে যেন বাসর না হয়। কনের মার পিসি অকল্যাণের ভয়ে সাবধান বাণী উচ্চারণ করলেন। তবে না করলেও বাসর বদলাতেই হতো, কারণ অসংখ্য পথ তাড়নায় মখমলের বিছানাটা বিধ্বস্ত যুদ্ধক্ষেত্রের মতো হয়ে উঠেছিল, আর ঘরের মেঝে এক জ্বালা কেওড়া জল থই থই করছিল কাদা জলের মূর্তিতে। দেখে কে বলবে একটু আগেই ওই সাজানো বাসর আলো করে বসেছিল রঙে রসে উচ্ছল তরুণীর দল। হ্যাঁ, তারাই বসেছিল, কনের বন্ধুরা আর আত্মীয় তরুণীরা। কনে বসেছিল পাশের ঘরে চণ্ডীপুঁথি কোলে নিয়ে আলপনার পিঁড়িতে আসন্ন বিয়ের প্রতীক্ষায়। তছনছ হয়ে গেছে সেসব দৃশ্য। হাস্যমুখর তরুণীরা ভয়ার্ত কলরবে ঠেলাঠেলি করে ঘর থেকে পালিয়েছে এবং কনে বিধিনিষেধ ভুলে চণ্ডীর পুঁথি মাটিতে নামিয়ে ভয়ার্ত মুখে এ ঘরের দরজায় এসে দাঁড়িয়েছে। এতক্ষণ আগুনের ভয়েই উচাটন হচ্ছিল উজ্জয়িনী। এখন আগুন নিভে যাবার পর ওই সাবধান বাণীতে শিউরে স্তব্ধ হয়ে গেল। তার জীবনেও তার মায়ের ভাগ্যের পুনরাবৃত্তির অশুভ ছায়া এসে নিঃশ্বাস ফেলবে। তার জীবনেও তার মায়ের ভাগ্যের পুনরাবৃত্তির অশুভ ছায়া এসে নিঃশ্বাস ফেলবে। কিন্তু কে সেই শত্রু যে উজ্জয়িনীর বাসরের দরজায় আগুন ধরিয়ে দিয়ে তার ভবিষ্যৎকে দগ্ধ করতে চায়? মা বা গেলেন কোথায়? চারিদিকে তাকালো, দেখতে পেল না। কই, একবারও তো দেখতে পাওয়া যায়নি তখন থেকে। নির্ঘাত গোলমালের বহর দেখে ভাড়া সামলাতে গেছেন। এই মহা মুহূর্তে মা উজ্জয়িনীর কথা না ভেবে ভাড়া সামলাতে যেতে পারলেন?
দুই চোখ জলে ভরে এলো। জল তো আসবেই, একেই তো তার ভাবি শ্বশুরবাড়ি থেকে যে মহিলাকুল নেমন্তন্নে এসেছিলেন তাদের মধ্যে একজন কৌতূহলী প্রশ্নের ঠেলায় চোখে অন্ধকার দেখিয়ে দিচ্ছিলেন উজ্জয়িনীকে। সেই অন্ধকার চোখে ও দিশেহারা হয়ে মায়ের মুখ খুঁজছিল। তার উপর এই লোকের কৌতূহল কি এত বেশি? উজ্জয়িনীর বাবার নিরুদ্দেশের পর বারো বছর পার করে মা বৈধব্য নিয়েছেন না আগেই? সত্যি কি জেলে যাবার ভয়ে পালিয়েছিলেন উজ্জয়িনীর বাবা, না ওটা বাজে লোকের রটনা? সত্যি যদি তো কি বাবদ, স্বদেশে করে না অন্য দোষ করে? এইসব অর্থহীন প্রশ্ন। উজ্জয়িনী কিছু জানে না শুনে রেগে উঠলেন মহিলা। বললেন, বাপের কথা কেউ কিছু কখনো শোনায়নি তোমায়? আশ্চর্য তো, কতটুকু ছিলে তুমি তখন? আট বছরের? ও মা, অত বড় মেয়ে মনে নেই কিছু? আমার তো তিন বছর বয়সের কথাও মনে আছে। উজ্জয়িনীর কি নেই মনে? সেই হঠাৎ একদিন বাবার হারিয়ে যাওয়ার মর্মান্তিক দুঃখ দীর্ঘদিন ধরে কি তার কচি মনকে নির্জীব করে রাখেনি? এক একদিন বলতো, দাদা তোর কষ্ট হয় না? প্রদ্যোৎ কড়া গলায় বলতো, না হয় না। তারপর বড় হয়েছে উজ্জয়িনী, কানাঘুষোয় অনেক কিছু শুনেছে। তার বিধবা ছোট মাসিকেও মামার বাড়িতে আর কোনো দিন দেখতে না পেয়ে কতদিন শ্বশুরবাড়ি থাকবে ছোট মাসি বলে আগে আগে যে ব্যাকুল প্রশ্ন করত, সে প্রশ্ন থামিয়েছে। আর কতদিন যেন আগে ঘুম থেকে উঠে গলার হারটা কেন খুঁজে পায়নি উজ্জয়িনী, আর না পেয়ে কেঁদে ফেলার সময় মা কেন তার গালে ঠাস করে একটা চড় বসিয়ে দিয়েছিল, তার উত্তর পেয়েছে নিজের কাছেই। কিন্তু সেসব কথা এতদিন পরে কেন? কি দরকার ওদের উজ্জয়িনীর বাবার হারিয়ে যাওয়ার অতীত খবরে? মা, দাদা, উজ্জয়িনী, এই ছোট্ট তিনকোনা সংসারটির একটা কোণ ভেঙে নিয়ে যাচ্ছ তোমরা, জানোই তো এটা। আরও বেশি বেশি জানবার ইচ্ছে কেন? উজ্জয়িনীর যে কত ইচ্ছে হতো কত কি জানবার, প্রশ্ন করেছে কখনো কাউকে? কিন্তু আজ তার মনের মধ্যে আকুল প্রশ্ন উত্তাল হয়ে উঠেছে, কি হবে কি হবে, কতখানি অশুভ, কতখানি অমঙ্গল। বিয়ের লগ্ন রাত দুপুরে, কেউ এখন তাকে খুঁজছে না। তার বান্ধবীরা সকলেই প্রায় এলোমেলো করে খেয়ে বিদায় নিয়েছে। আস্তে নিচে নেমে এলো উজ্জয়িনী। এদিক ওদিক খুঁজল, দেখল মিষ্টির ভাড়ারে মাটিতে বসে আছে মা দেয়ালে ঠেস দিয়ে। এই রস, এই পিঁপড়ে, তার মধ্যে মাটিতে। বকতে যাচ্ছিল, থতমত খেল।
আগুন তো নিভে গেছে অনেকক্ষণ, তবে মার চোখের তারায় তার লাল ছায়া কেন? মুখটা পাথরের মতো কেন? অভিমানের আদরে গলা ফুটল না। আস্তে ভীরু গলায় বলল, মা, কি হবে? গায়ত্রী চমকে তাকাল, বলল, এ কি, তুই এখানে কেন? উজ্জয়িনী রুদ্ধ গলায় বলল, তোমায় খুঁজে পাচ্ছিলাম না। আমি তো এখানেই আছি। আগুনের সময় দেখতে পেলাম না তোমায়, কোথায় ছিলে? গায়ত্রী হাসির মতো করে বলে, আগুনের মধ্যেই ছিলাম। দাদা, দাদাকেও তো। দাদা? গায়ত্রী আরেকবার তেমনিভাবেই বলে, এই তো এতক্ষণ এখানেই ছিল, আসামের কাঠগড়ায় দাঁড় করিয়ে বিচার করছিল আমার। উজ্জয়িনী এ কথার মানে বুঝতে পারে না। উজ্জয়িনী ভয়ে ভয়ে মার মুখের দিকে তাকায়। মার অনেক সাধ বাসনার এই উৎসব রাত এমন করে বিধ্বস্ত হয়ে যাওয়ায় কি মার মানসিক অসুস্থতা দেখা দিয়েছে? আস্তে আস্তে সরে গেল। গায়ত্রী তাকিয়ে দেখল না। গায়ত্রী আবার দেয়ালে ঠেস দিয়ে বসে পড়ল। হয়তো ওইভাবে বসে থাকতে থাকতে ক্লান্তিতে ঘুমিয়েই পড়বে, আর ঘুমিয়ে হাজারটা এলোমেলো স্বপ্ন দেখবে। দেখবে বড় একটা থালায় বহুবিধ সুখাদ্য বোঝাই করে রাস্তা দিয়ে হেঁটে চলেছে সে। গলি গলি অন্ধকার রাস্তা, যেন অনন্তকাল চলেছে, ফুরোচ্ছে না চলা। কিন্তু লক্ষ্যটা কি খুঁজে পাচ্ছে না তো কই? গায়ত্রী কি তার মেয়ের বিয়ের খাবারের অনেক বাড়তি হয়েছে বলে রাস্তার কুকুর খুঁজে বেড়াচ্ছে, যে কুকুরকে লোকে দূর দূর করে তাড়ায়? কিন্তু আশ্চর্য, রাস্তার কুকুরও এত দুর্লভ, এত অহংকার তার। এক ঘা লাঠি খেয়েছে বলে চিরকালের মতো হারিয়ে যাবে? আশেপাশে কোথাও ঘুরঘুর করবে না? গায়ত্রী তাই চলতেই থাকবে। ওই অনন্তকালের যাত্রী থেকে ফিরিয়ে আনল কে গায়ত্রীকে? পেছন থেকে আকর্ষণ করে? গায়ত্রীর ছেলে, গায়ত্রীর চিরবন্ধু, চির আশ্রয়। তবে তার মুখটা অমন শত্রুমতো দেখতে লাগছে কেন গায়ত্রীর? সেই মুখে কি বলছে ও আগুন আগুন করে? এ গলা কি গায়ত্রীর ছেলের? এছাড়া আর কোনো উপায় তোমার মাথায় এলো না মা? আরও তো কত অন্য ঘর ছিল। গায়ত্রী বলছে, অন্য ঘরের দিকে কি সবাই তাকায়? বলছে আর নিজেকে ছাড়িয়ে নিতে চাইছে, কিন্তু গায়ত্রীর ছেলে ছাড়ছে না। রুক্ষ গলায় বলছে, পাগলামি করো না, জুতো মেরে গরুদানটা বড্ড হাসির কথা। কিন্তু ভাবতে পারছি না মা, পারলে কি করে, কি করে পারলে?
গায়ত্রীর ছেলের চোখ দিয়ে জল পড়ছে। গায়ত্রীর সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, সব দুলছে। গায়ত্রীর ছেলের গোলমাল মুখটার আড়াল থেকে একটা কুকুরের মুখের ছাঁ চুকি মারছে। গায়ত্রী ভয় পাচ্ছে, ভয়ানক ভয় পাচ্ছে। গায়ত্রী দেখতে পাচ্ছে সব কিছুতে আগুন ধরে যাবে। এই আলো, এই হাসি, এই সমারোহ, সব কিছুতে আগুন ধরে যাবে গায়ত্রীর সম্ভ্রমে, গায়ত্রীর মেয়ের ভাগ্যে। গায়ত্রী তবে ভয় পেয়ে চেঁচিয়ে উঠবে না কেন? কিন্তু গায়ত্রীর ছেলে মার ভয় পাওয়াকে করুণা করছে না, করুণা করছে রাস্তায় একটা কুকুরকে। সেই করুণায় চোখ দিয়ে জল পড়ছে ওর। গায়ত্রীকে প্রশ্ন করছে, পারলে কি করে? এর পরও কেন তবে বেঁচে থাকবে গায়ত্রী? কেন মরে যাবে না? নষ্ট হয়ে যাবে এই আয়োজন, তছনছ হয়ে যাবে উজ্জয়িনী নামের মেয়েটার বিয়ে, আর প্রদ্যোৎ নামের ওই ছেলেটার মুখে চুনকালি পড়বে? পড়ুক না, গায়ত্রীর তাতে কি? ওরা কে? ওরা কি গায়ত্রীর ছেলে মেয়ে? বেশ করবে গায়ত্রী, ওদের সব ধ্বংস করে দেবে। স্বপ্নের জটিল গভীর অরণ্যে ঘুরে ঘুরে এরকম উল্টোপাল্টা পথ ধরবে হয়তো গায়ত্রী। অথচ তখনও বাড়িটাকে ঘিরে জ্বলতে থাকবে নীল লাল আলোর মালা, আর তরুণের মাথায় জ্বলতে থাকবে ওই কড়া সাদা আলোটা। গল্পের সমাপ্তি এখানেই।